কি দাদা, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালোই।
এটা এখানে কতগুলো বস্তা করা হয়েছে টোটাল?
2000 বস্তা।
2000 বস্তা না?
জি।
এখন বস্তায় কতটুকু পাইছেন?
কত? 1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম করে। আমরা কয়টা বস্তা চেক করছি?
জি। আমরা দুইটা বস্তা চেক করলাম।
দুইটা বস্তা চেক করছি। তাতে কি বুঝলেন যে এটা কি আরো বাড়তো কিনা?
জি। আরও বাড়তো, মুখ ছিল অনেক।
অনেক মুখ ছিল, কিন্তু কি কারণে বাড়ো নাই?
জি। এটা মাটির কারণে।
মাটির কারণে আর কি। মাটিটা ছিল অনেক শক্ত, ঠিক আছে, মাটিটা অনেক শক্ত ছিল।
জি, জি।
মাটিটা আসলে এটা আরও যদি আর কি আলগা মাটি থাকতো বা ঝুরঝুরে মাটি থাকতো, তাহলে কিন্তু আপনি তো দেখলেনই প্রায় আরও 30 থেকে 40টারও বেশি মুখ বের হয়ে আছে, কিন্তু মুখটা কিন্তু বাড়তে পারে নাই, ঠিক আছে।
জি।
তাহলে অবশ্যই মাটিটা কিন্তু কি করতে হয় আর কি, ওইভাবে রেডি করতে হবে, ঠিক না?
মাটি তো। হ্যাঁ, জি।
দাদা, এখানে আছেন কতদিন আপনি এই খামারে?
আজকে এনে আসছি নতুন তো 6 মাস।
6 মাস না? আপনার নাম কি?
লিটন।
লিটন দাদা না?
জি।
আপনার বাড়ি তো এমনি তো বাড়ি কোথায়?
হ্যাঁ, ইয়া হালুয়াঘাট।
হালুয়াঘাট। এখন আপনি থাকেন জয়দাতে না?
জি
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। কাজ তো দেখলেনই, শিখলেন, ঠিক আছে।
জি। জি।
নিজের জন্য হইলে তো 5-10 বস্তা বা 20 বস্তা বাড়ির জন্য করতে পারবেন, পারবেন না?
জি। হ্যাঁ।
নিজের তো চাহিদার মধ্যে তো লাগে, ঠিক না দাদা?
জি।
আচ্ছা, এইভাবে বস্তাতে করুন, বস্তা কীভাবে রেডি করতে হয়। মাটিটা কিন্তু অবশ্যই ভালো মাটি লাগবে। এই দেখলেনই তো যে আমরা তারপরেও পাইছি এভারেজে কিন্তু 1 কেজি থেকে 1200 গ্রাম পাইছি।
জি।
তার মানে আমাদের কিন্তু টার্গেটই ছিল 1 কেজি থেকে 1200 গ্রাম, কিন্তু আমরা যেটা বুঝলাম যদি মাটিটা আমাদের আরও ভালো থাকতো তাহলে কিন্তু আরও বেশি হইতো।
জি।
আমার তো মনে হচ্ছিল যে 1.5 কেজির থেকে বেশি হইতো আর কি, যেই পরিমাণ মুখ আমরা দেখলাম যে আদার প্রায় কতগুলো মুখ আছে, 40টারও বেশি আমরা এই পাইছি যে নতুন মুখ, কিন্তু ওটা বাড়তে পারে না।
হ্যাঁ, 40টা 30টা।
এরকম মুখ আছে কিন্তু বাড়তে পারে নাই। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আর ওই যে যারা নিজের পরিবারের চাহিদা মেটানোর জন্য বস্তায় আদা আর কি ইচ্ছাগুলি করতে পারবে, যদি আপনি 20 বস্তা করে নিজের এক বছরের চাহিদা সে মেটাতে পারবে না, তো এটা তো ভালো একটা দিক।
হ্যাঁ। জি।
এই যে দেখেন অবস্থা, এই যে গাছগুলি এখন নাই। আমরা এখন দেখি আল্লাহ ভরসা, যেহেতু দুইটা চেক করছি আর বাদ বাকিগুলো চেক করা হয় নাই, বাজারের উপরে নির্ভর করে আমাদের এগুলাই করতে হবে, সংগ্রহ করতে হবে। আসলে কি এক এক এলাকার মাটি তো এক এক রকম আর কি, এটা আসলে একটু বুঝতেও একটু সময় লাগে, কারণ এটা তো এইদিকে তো নতুন করানো হয়েছে, একটু আর কি মাটিটার প্রকৃতি বুঝতে একটু সময় লাগে।
জি।
তবে এখন যে অবস্থার মধ্যে দেখছি, দেখা যাক যে কি অবস্থা পরবর্তীতে আরও যখন একবারে করা হবে আর কি, তখন মেপে আর কি বোঝানো যাবে যে আসলে কতটুকু হয়েছে। আমরা যেহেতু দুইটা বস্তা চেক করছি, একটাতে 1 কেজি, একটাতে 1200 গ্রাম, এভারেজে তাহলে 1100।
হ্যাঁ, 1100।
ঠিক আছে, যা হোক, ভালো থাকবেন সবাই। নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।